আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে কিছু জিকির প্রতিদিন 100 বার পড়তে উৎসাহিত করেছেন। উম্মত হিসাবে আমাদের উচিত প্রতিদিন সেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যথারীতি আদায় করা। আমি এমন কিছু জিকির সহিহ হাদিস থেকে উল্লেখ করব, আশা করি আপনারা আমল করবেন। ১. প্রতিদিন 100 বার এই জিকিরটি করা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই জিকিরের ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার এই জিকিরটি করবে তার 10টি গোলাম আজাদ করার সওয়াব হবে, তার জন্য 100 পুণ্য লেখা হবে এবং তার গুনাহ মিটিয়ে দেয়া হবে। ওই দিন সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে রক্ষিত থাকবে। কোনো মানুষ তার চেয়ে উত্তম সওয়াবের কাজ করতে পারবে না। তবে হ্যাঁ, ওই ব্যক্তি সক্ষম হবে যে তার চেয়ে এই আমল বেশি পরিমাণে করবে। 2. প্রতিদিন সকাল সন্ধ্যায় 100 বার এ বাক্যটি পড়া, সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি। এ বাক্যটির ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি 100 বার পাঠ করে, এতে মহান আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন সৃষ্টিকুলের সব মানুষ থেকে বেশি মর্যাদা দান করবেন। 3. প্রতিদিন সকাল সন্ধ্যা 100 বার এই জিকির করা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জিকির সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ সকালে 100 বার ও সন্ধ্যা 100 বার এটি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব নিয়ে আর কেউ উপস্থিত হতে পারবে না। 4. প্রত্যেক ফরজ নামাজের পর তাসবিহি ফাতিমির সঙ্গে উপরে উল্লেখিত 1 নম্বর যে জিকিরটি উল্লেখ করা হয়েছে তাহা পাঠ করে 100 পূর্ণ করা। এ সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার বলার পর 100 পূর্ণ করবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, তার গুনাহগুলো সাগরের ফেনারাশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হবে।
5, প্রতিদিন 100 বার তওবা ও ইস্তিগফার করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। আমি প্রতিদিন 100 বার তওবা করি। সুপ্রিয় দর্শক, আসুন আমরা উল্লিখিত জিকিরগুলি প্রতিদিন সর্বনিম্ন 100 বার করে করি আর বেশি করে তওবা ইস্তেগফার করি। আমিন। আসসালামু আলাইকুম।